Good morning everyone, বেরিয়ে পড়েছি আজকে দুই ছেলেকে নিয়ে একসাথে স্কুল যাচ্ছে। ওদের দুজনকে আমি গেটে ছেড়ে আমার ব্লাড টেস্ট দিয়েও আমি বাড়ি ফিরে আসছি, যেহেতু কালকে ডক্টর দেখানো হয়েছিল আমার কিছু প্রবলেমের জন্য। তো ডক্টর আমাকে ব্লাড টেস্ট দিয়েছিল। তো সকাল সকাল আমার ব্লাড টেস্ট কমপ্লিট করে আমি বাড়ি এসে দেখলাম যে ব্রাহ্মণ মশাই এসছেন। তো ব্রাহ্মণ যেহেতু এসেছেন, আজ যেহেতু নাগপঞ্চমী, নাগপঞ্চমীর দিন উনি প্রত্যেক বছরই নাকি আমাদের বাড়িতে আসেন। আরও ওপরে যে সেকেন্ড ফ্লোরে আছে তারাও নাকি নাগপঞ্চমীর জন্য ওনার কাছেই সব কিছু করেন। তো আমার জানা ছিল না, আমার ওনাকে প্রথমবার দেখা, কেন কি আমি তো বরাবর বলতে গেলে এই বছর থেকেই এখানে রয়েছি কলকাতায়। তো নাগপঞ্চমী সেরম কেউ আসেন না, আর অনেকেই হয়তো জানেন না কি নাগপঞ্চমীর দিন কি হয়, আবার অনেকেই জানেন। তো আমি এখানে দেখছিলাম, তো উনি পুজো ফুজো করে নাগপঞ্চমীতে, তো ওনাকে তারপর আমরা দান দক্ষিণা দিতে হয় যার যেমন সামর্থ্য অনুযায়ী। তো এখানে দান দক্ষিণা দিদা বার করে রেখেছিল, আর এগুলো দিতে হয় আমি যতদূর জানি। মানে আপনারা চাইলে জামা কাপড়ও তাকে দান করতে পারেন। তো আমরা তো সেরকম কিছু করিনি। তারপর আমি নিজের এখানে হালকা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, কেন কি আমার এখন জিম যেতে হবে। আমি এইগুলো ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছিলাম জিমের জন্য। তো জিমের জন্য আমি রেডি হয়ে পুরো ফিট যেহেতু, তারপর মনীষা দি কল করলে আমিও তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়বো জিমের উদ্দেশ্যে। বেরিয়ে পড়ছি, বৃষ্টি পড়ছিল তাই আমি টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। মনীষা দি ওখানে দাঁড়িয়ে। জিম থেকে আমি বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর এখানে দেখছি আমার দিদা সেলাই করছেন সেলাই মেশিনের দ্বারে। তো দিদাকে দেখে আমি নিজেই অবাক যে এই বয়সেও এখনও সেলাই মেশিন উনি চালাচ্ছেন। বরঞ্চ মা এখন পারে না মায়ের প্রবলেমের জন্য, পায়ের প্রবলেমে, বা দিদা স্টিল now এখনও এই বয়সে মানে প্রায় নব্বইয়ের কাছাকাছি হয়েও তিনি নিজের জিনিস সেলাই করছে। এই মানে কি বলবো আর, মানে আমি তার একটা গুণও কিছু পাইনি। তো যাই হোক, সে যেন ভালো থাকে সব সময়। তারপর আমি কাজুকে নিয়েও বাড়ি ফিরে এসেছিলাম। ওকে বাড়িতে রেখে তারপর আমিও বেরিয়ে পড়েছিলাম মাসির বাড়িতে। মাসির বাড়িতে যেহেতু আজকে আমার খাওয়া দাওয়া ছিল, আমার বোন যেহেতু কালকে আবার ফিরে যাবে পুনের উদ্দেশ্যে, তো ওর সাথে আজকে আমি দেখা করতে এসেছি। না জানি আবার কবে দেখা হবে, যেহেতু ওখানেই চলে যাচ্ছে। তো আশা করি ওর সাথে আবার আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আমার এখানে খাওয়া দাওয়া ছিল, তো আজকে মাসি আমার জন্য চিকেন রান্না করেছিল। তো এখানে আমার অনেক আজকে খাওয়া হয়ে গেছিলো। তো প্রায় যেহেতু আমি এখন খাবার দাবার একটু কম টম করেছি, তো চিকেনটাও মাসি রান্না করেছে আমার জন্য। তারপর বাড়িও ফিরে এসেছিলাম, আমাদের কথা গল্প হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।